ছোটোবেলায় আমি নাকি পমফ্রেট মাছকে টমকেল মাছ বলতাম। এটা আমার খুবই একটা ফেভারিট মাছ, আর আমার মেয়েও এই মাছ খেতে খুব ভালোবাসে। এখানে আমি তিনটে পমফ্রেট মাছকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন আর লেবুর রস মাখিয়ে দশ মিনিট মতন রেখে দেবো। এই দশ মিনিটে আমি এখানে একটা মশলা বানাবো। তার জন্য মিক্সার গ্রাইন্ডারে আমি এক চামচ ধনে, এক চামচ জিরে, কিছুটা গোলমরিচ, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ দিয়ে একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। শুকনো লঙ্কা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আপনারা কিন্তু ইচ্ছা করলে এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আদা, রসুন, শুকনো লঙ্কা, বেসন আর চালের গুঁড়ো সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবারে একটা বড় থালার মধ্যে এই পেস্টটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার একটা একটা করে মাছ দিয়ে এই মশলার মধ্যে দুটো পিঠ খুব ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নেব। সবকটা মাছ হয়ে গেলে আমরা এটাকে মিনিমাম তিরিশ মিনিট আর ম্যাক্সিমাম এক ঘন্টা রেখে দেবো। এবার ফ্রাইং প্যান বা তাওয়াতে তেল গরম করে লো ফ্লেমে আমরা মাছগুলো দুপিঠ খুব ভালোভাবে ভেজে তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যেই পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো এরকম লম্বা লম্বা করে দিয়ে দেবো, দেবো স্বাদ মতন কাঁচা লঙ্কা আর ম্যারিনেশনের মশলাটা স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে কষবো। যখন কষা হয়ে যাবে, এরকম তেল বেরিয়ে আসবে, তখন আমরা এর মধ্যে কিছুটা মাখন দিয়ে দেবো। একটা থালার মধ্যে এই ভাজা মাছ আর এই মশলা রেখে ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে পরিবেশন করুন। গরম ভাতে খেয়ে দেখুন এটা কেমন লাগে।